ডৌকারচরটা ছিল রাজনৈতিকভাবে শান্তশিষ্ট, আর এই শান্ত ডৌকারচরকে যারা অশান্ত করার চিন্তা ভাবনা মনোভাব নিয়ে আমাদের অফিসে যারা আগুন লাগাইছে, ওদেরকে ধরে সঠিক তদন্তের মাধ্যমে ওদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। আছে।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হতো কিনা, যারা এখানে মুক্তিযোদ্ধা আছেন যদি কেউ থেকে থাকেন, অবশ্যই স্বীকার করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি জন্ম না নিতেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হতো কিনা সন্দেহ থেকে যেত, আমরা বাংলাদেশি হতাম কিনা সন্দেহ থেকে যেত।
আমরা ভেবেছিলাম এদেশ স্বাধীন হয়েছে, আমাদের আর কোনোদিন রাজপথে আন্দোলন করতে হবে না, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকেও আমাদের সেই আন্দোলন করতে হয় এবং আমাদের সেই আজকে প্রতিবাদ মিছিল করতে হয়। তো আমি বলবো আমি বলবো যে আজকে আমরা আমাদের যে মনে কষ্ট থাকে।
মাঝে মধ্যে যুবনেতা আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নরসিংদী জেলা বিএনপির অন্যতম সদস্য, আমাদের পাশের ইউনিয়ন আমিরবাগ ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাটি দেখার জন্য হয়তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব জাহাঙ্গীর আলম বাদল ভাই আমাদের মাঝে। আজকে আমরা নতুন বাংলাদেশ দুই হাজার চব্বিশের পঁচিশের চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতা আজকে দুই হাজার পঁচিশ সালে ডৌকারচর ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয় আজকে অগ্নিসংযোগ করা হয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত আমরা তাদেরকে সঠিক তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার ইউনিয়নে যদি কোনো ব্যক্তি ইউনিয়ন বিএনপির বা যে কোনো সাধারণ মানুষও যদি বলতে পারে বা প্রমাণ সহ দিতে পারে যে অগ্নিসংযোগের সাথে কে জড়িত, কে জড়িত থাকতে পারে, অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে যদি সঠিকভাবে তাকে তথ্য দিয়ে প্রমাণিত করতে হয়। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে এই ঘটনার জন্য একটি মামলা করা হয়েছে। আজকে থানা থেকে পুলিশ এসে এই যে তদন্ত করে গেছে। এখানে যে আমাদের নেতা জনাব তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, আমরা কোনো ভয় হুমকি দিয়ে নয়, আমরা ইনসাফ উদারতা দিয়ে আমাদের মানুষের মন জয় করতে হবে। আমি আবারও আমাদের এই ডৌকারচর ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয় ভাঙচুর অগ্নিসংযোগের সংযোগ যারা করেছে তাদের তাদের বিরুদ্ধে দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। তাদের অতি সত্ত্বে আইনের আওতায় আইনে বিচার করার দাবি জানিয়ে বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা একতাবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য প্রতিবাদ জানাই। সবাই মিলে ঐক্যবদ্ধ হই।
যুবদল ছাত্রদল মাঠে আছে, বেশি দিন আপনারা থাকতে পারবেন না, দশটা টাইম বিচার করবে ইনশাল্লাহ।
সন্ত্রাসী, গুন্ডা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ইউনিয়ন, তারা বিগত দিনগুলো সতেরো বছর কিভাবে চালিয়ে গেছে, কিভাবে নির্যাতন করেছে, কিভাবে মামলা হামলা দিয়েছে, কিভাবে মানুষকে নির্যাতন করেছে। একটি জন্ম নিবন্ধন নিতে গেলে আপনার যেখানে পঁচিশ টাকা ফি, সেখানে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিয়েছে।
যারা আওয়ামী লীগের সাথে তুষার করে আঘাত করে চলবেন, আমি তাদেরকেও বলতে চাই আপনারাও সতর্ক হয়ে যান। আপনাদেরও সকল কিছু ডকুমেন্টস আছে যা বিগত দিনের প্রমাণস্বরূপ বেরিয়ে আসবে। আপনি দেখতেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ ইলিয়াস হোসেন কিভাবে ধরছে। সে ওই সময় বলেছিল যে বিডিআর হত্যাকাণ্ডে সে জড়িত না, কিন্তু ইলিয়াস আলী দেখিয়ে দিয়েছে সে বিডিআর কাণ্ড হত্যাকাণ্ডে কিভাবে জড়িত।